বাবার আর মিমের মায়ের আগে দুই ঘরে দুইটা বিয়ে হয়েছে, পরে আবার তারা এসে একসঙ্গে বিয়ে করেছে। তারপরে বাবুর মার আরও একটা জায়গায় বিয়ে হয়েছিল। বাবুর বাবার সাথে বিয়ে হওয়ার পর বাবুর বাবা যখন মারা যায় তখন কিন্তু বাবুর মাকেও বিয়ে দিতে চেয়েছিল, তো বাবুর মা তখন বিয়েতে রাজি হয়নি।
চলেন মিম বাবুকে নিয়ে গিবত শুরু করি। গিবত যেহেতু করবোই ওদেরকে নিয়ে, তাহলে একটু বড় সড়ো করেই করি যেন আপনারা সবাই ক্লিয়ারলি বুঝতে পারেন। আর একজন দুইজন নিয়ে করে কি হবে, গিবত যেহেতু করব তাই সবাইকে নিয়ে গিবত করব, ওদের একদম ফুল ফ্যামিলিকে নিয়ে। ওদের পরিবার খুবই খারাপ, এক একজনের চারটা পাঁচটা করে বিয়ে হয়েছে, এই জন্য ওদেরকে নিয়েই গিবত করতে হবে, কারণ চারটা পাঁচটা করে এক একজনের বিয়ে হয়েছে, সেখানে ওরা এত ভালো ভালো কন্টেন্ট আমাদেরকে দিচ্ছে, তাহলে ওদেরকে নিয়ে গিবত করতে হবে না বলেন? তো এখন কথা হচ্ছে কাকে নিয়ে গিবত করব, আর কি বিষয়ে গিবত করব। সবাইকে নিয়ে গিবত করব, মিম, বাবু, শারমিন, রাজ, তিশা, মানে ওদের একদম সবাইকে নিয়ে, তানজিলা, সবাইকে নিয়ে গিবত করব, সাথে খুকিও কিন্তু আছে। তারপর হচ্ছে কার কয়টা বিয়ে হয়েছে, মিমের চারটা বিয়ে, রাজের পাঁচটা বিয়ে, বাবুর দুইটা বিয়ে, শারমিনের তিনটা বিয়ে, তানজিলার দুইটা বিয়ে, এরকম ওদের ফুল ফ্যামিলির তো এক একজনের চারটা পাঁচটা করে বিয়ে হয়েছে। তো এই চারটা পাঁচটা করে বিয়ে হওয়ার কারণে ওদেরকে নিয়ে গিবত করে খুব মজা লাগে, বুঝছেন? তো কিছু কিছু মানুষ আর কি এটা মনে করে যে এটা গিবত। তো গিবত যেহেতু করব তাহলে একটু বড় সড়ো করে একটু ভালোভাবেই করি যেন গিবতটা মানে কি বলে এটাকে সফল হয়। হ্যাঁ, গিবত করাটা সফল হয়।
মানুষ নিজেদেরকে এতটা ফেরেশতা মনে করে যে সোশ্যাল মিডিয়াতে আসলাম, একটা কমেন্ট করে দিলাম,
এটা নিয়ে হচ্ছে সবাইকে বাজেভাবে দু চারটা কথা শোনালাম, যারা কমেন্ট করতে আসে তারা কমেন্টগুলো দেখলো, আর যে ভিডিওটা বানালো তাকে খারাপ বললো, এই এইটা মনে করে। তো এখন কথা হচ্ছে যে এটা যে তারা মনে করে আসলে কি তাদের কথাগুলো ঠিক? আমরা যে ভিডিও বানাই ওদেরকে নিয়ে, কারণ আমি এখানে খারাপ কিছু বলি না, ওরা যা ভিডিওতে বান মানে যা ওরা ভিডিও বানায় তা নিয়েই কথা বলি। আর ওদের ফ্যামিলিতে যারা রোস্টিং করে ওদের ফ্যামিলি নিয়ে, ওদের পরিবার নিয়ে, তারা তো আরও খারাপ খারাপ ভাষায় কথা বলে, তখন ওইগুলো আপনারা কীভাবে সহ্য করেন এটাই তো আমি বুঝি না। যাই হোক, এটা গেল। এখন আসি মেইন টপিকে। মেইন টপিক হচ্ছে যে ওদের বিষয় নিয়ে যেহেতু কথা বলার জন্যই বসছি, তো ওদের বিষয়টা নিয়েই কথা বলি। বাবু অ্যাক্সিডেন্ট করেছে সেটা নিয়ে তো অনেক বিশাল, পাশে পাশের বাবুটা কান্না করতেছে, এত পরিমাণে কান্না করতেছে যে ভিডিওতে চলে আসে।
যাই হোক, তো এখন কথা হচ্ছে যে বাবু যে অ্যাক্সিডেন্ট করলো, এই অ্যাক্সিডেন্ট নিয়ে যে মানুষের কত কথা, মানুষের যে কত কেউ অভিশাপ দিচ্ছে, কেউ বুঝাচ্ছে। এখন বাবু এমন হয়ে গেছে, এখানে তো বাবুর বাবা মা বা বাবুর বোনের কারোর কিছু করার নেই। যে মার কথা শুনে মার কাছে না যায়, মার কষ্ট না শুনে মার কাছে না যায়, বোনের কষ্ট না বুঝে বোনের কাছে না যায়, বোনের কথা না শুনে বোনের প্রতি মায়া না দেখায়, সেই মানুষটাই কি দর্শকের কথা শুনে যাবে বোনের বাসায় বা মায়ের কাছে? এটা কখনোই যাবে না। তাহলে এই এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করে লাভ কি ওদেরকে? আমার মনে হয় যে ওদেরকে কমেন্ট করার চাইতে ভালো ওদেরকে না দেখা। যাদের ভালো লাগে না তারা দেখবেন না, দেখবেন দেখে একশোটা বাজে কমেন্ট করবেন, সেটা নিয়ে ওরা আবার একটা রিপ্লাই ভিডিও দিবে। তো এগুলার তো কোনো দরকার নেই, তাই না? যে যার যার জায়গা থেকে যেমন খুশি ভিডিও দিচ্ছে, দর্শক যাদের ভালো লাগছে তারাও দেখছে, যাদের খারাপ লাগছে তারাও দেখছে, যাদের যার যার মন্তব্য শেষে কমেন্টে এসে বলে যাচ্ছে। তো ওরা খারাপ এটা আমরা কম বেশি সবাই জানি। মিম বাবুরদের পরিবারটা যে খারাপ, ইউটিউবে নাম করা একটা পরিবার, খারাপ পরিবার, এটা আমরা কম বেশি সবাই জানি। তো সেই অর্থে তো এখানে নতুন করে কিছু বলার নাই, তাই না? আর যেটা বললাম যে রাজ, মিম, বাবু ওদের চারটা পাঁচটা করে বিয়ে হয়েছে, কথাটা কিন্তু খারাপ না। রাজের চারটা পাঁচটা বিয়ে হয়েছে, শারমিনের তিনটা বিয়ে হয়েছে, এরকম করে মিমের দুইটা তিনটা বিয়ে হয়েছে, বাবুও নাকি বিয়ের আগে আরও একটা বিয়ে করেছে। তো এই বিষয়গুলো তো আমরা অজানা ছিলাম না, তাই না? ওরা আমাদের সামনে ধরছে, তুলে ধরছে সব কিছু, ওই জায়গা থেকে আমরা জানছি। আর এই বিষয়গুলো নিয়ে তো আমি কথা বলতে চাইনি, এই বিষয়গুলো নিয়ে আমাকে কথা বলতে বাধ্য করে সবাই। আমি আমার মতো করে ভিডিওগুলোও তৈরি করি, সেখানে এসে কিছু মানুষ গিবত গিবত করে কমেন্ট করে। তো এটা যদি গিবত হয় তাহলে এগুলা কি? যারা রোস্টিং ভিডিও করে ওদের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলে, বাজে বাজে ভাষায় কথা বলে। সাবিনার যে এক্স হাজব্যান্ড, ও যে কি ভাষায় ভিডিওগুলো করে, আপনারাও কি সবাই অজানা? যারা ওদের ভিডিও দেখেন তারা তো ওই রোস্টিং চ্যানেলের ওই ভিডিওটাও দেখেন, তো আপনারা কি অজানা? কই সেখানে তো গিয়ে কেউ এই ধরনের কথা বলেন না, সেখানে তো গিয়ে বলেন না যে এত খারাপ ভাষায় কেন কথা বললেন, উল্টা আরও ওনাকে উৎসাহ দেন, ভাইয়া ওকে নিয়ে ভিডিও চাই, ভাইয়া ওকে নিয়ে ভিডিও চাই, ভাইয়া মিম এটা করছে, ভাইয়া সাবিনা এটা করছে, ভাইয়া তিশা ওটা করছে, এগুলো বলে ভিডিও বানান। তো যেখানে আমি খুব সুন্দরভাবে ভিডিওগুলো বানাই, গুছিয়ে কথা বলে বানাই, জাস্ট ওদের ভিডিওতে যা হয়েছে সেটা তুলে ধরি আমার ভিডিওতে, ওইটা নিয়েই কথা বলি, ওদেরকে দেখাই না পর্যন্ত। তো সেখানে এখানে গিবত আসে কী করে? এটা এখানে যদি গিবত হয় তাহলে তো ওইগুলা আরও জঘন্যতম ভাষার কিছু একটা, তাই না? তো এই এই কারণেই বললাম যে চলেন বসে গিবত করি ওদের পরিবার নিয়ে, কারণ ওদের পরিবারে এক একজনের চারটা পাঁচটা করে বিয়ে হয়েছে। তো বিয়ে হয়েছে এটা সত্যি, বিয়ে ওদের হয়েছে এটা ওরা নিজেরা হাত থেকে মানে হাত ধরে কাউকে টেনে নিয়ে আসেনি, ওদের কপালে এটা ছিল তাই বিধায় ওরা এটা করছে, এভাবে বিয়ে করছে। আর
কিছুদিন পরে দেখবেন এটাও বের হবে যে মিমের আর হচ্ছে মিমের মায়ের আর আগে আরও দুইটা বিয়ে হয়েছে। কিছুদিন পরে আবার এটা শোনা যাবে মিমের আর মিমের সরি মিমের বাবার আর মিমের মায়ের আগে দুই ঘরে দুইটা বিয়ে হয়েছে, পরে আবার তারা এসে একসঙ্গে বিয়ে করেছে। তারপরে বাবুর মার আরও একটা জায়গায় বিয়ে হয়েছিল। বাবুর বাবার সাথে বিয়ে হওয়ার পর বাবুর বাবা যখন মারা যায় তখন কিন্তু বাবুর মাকেও বিয়ে দিতে চেয়েছিল, তো বাবুর মা তখন বিয়েতে রাজি হয়নি। তো এইগুলা যদি এই কথাগুলো যদি ওঠে তাহলে তো এইগুলাও দর্শক মানে অনেকে এটা সত্যি মনে করে নেবে, অনেকে এটা মিথ্যা মনে করবে। তো সত্যি মিথ্যা যার যার কাছে, এখানে কারোর সম্পর্কে কেউ গীবত করছে না। তবে এটা ঠিক, যারা রোস্টিং চ্যানেল চালায় ওরা কিন্তু খুব বাজেভাবে মানুষকে প্রেজেন্ট করে, সেখানে একটা মানুষের প্রচুর পরিমাণ মান সম্মান যায়। যারা বুঝে তারা তো জানে যে এটা রোস্টিং চ্যানেল, ওদের কাজই হচ্ছে একটা মানুষকে খারাপ করে তোলা। আর যারা বুঝে না তারা তো এটাকেই সত্যি মেনে মেনে নেয় যে আল্লাহ ওই এই মেয়েটা এত খারাপ, ওই ওই মানুষটা এত খারাপ। যেমন সাধারণ আজকে যদি আমাকে নিয়ে কেউ রোস্ট করে, আমার পরিবারের সবাই কিন্তু এটা বিশ্বাস করবে, কারণ তাদের কিন্তু এই মিডিয়া সম্পর্কে আইডিয়া তেমন একটা নাই। তাদের ছেলে মেয়েদের টুকটাক আছে, কিন্তু এই ব্লগিং লাইফে, এই ব্লগিং জগতে আমি ছাড়া আর কেউ এমন একটা ভালো মানে এত একটা ভালো জানে না। আমিও জানি না, অনেক কিছুই জানি না, আমিও অজানা, তারপরও আমি যতটুকু জানি এটা ওনারা নিজেরাও জানে না। তো এই জন্য আমাকে নিয়ে যদি কেউ রোস্ট করে, তারা যদি বলে ওই রোস্টিং চ্যানেলে যদি তুলে ধরে আমার পরিবার বা আমি খারাপ, সেক্ষেত্রে আমার পরিবার কিন্তু আমাকে ডিরেক্টলি না করে দেবে, তুমি আর ভিডিও করবে না, এই ধরনের ভিডিও বানাচ্ছে। এটা তো স্বাভাবিক, এমন ওদের পরিবারের সবাই এই বিষয়টা জানে। এই জন্য রোস্টিং চ্যানেলের ওরা ভিডিও বানাইলে ওরা কাউকে কিছু বলে না। যেমন আমি যেভাবে এই ভিডিও বানাই না কেন, ওরা কিন্তু আমাকে কখনো কিছু বলে না। কারণ হচ্ছে ওরা জানে যে মানুষ ভিডিও বানাবেই, এটা ওরা জানে। তো এই জন্য হচ্ছে আমি ওদেরকে নিয়ে যতই ভিডিও বানাই খারাপ করে বানাই না বা বানাইতে চাইও না, আমি আমার মতো করে সব কিছু তুলে ধরি, বাকিটা দর্শকের ইচ্ছা কে কীভাবে দেখলো কে কীভাবে দেখলো না। আর আমি তো খারাপ কিছু করে ভিডিওটা বানাচ্ছি না, তাই না? আমি ওদেরকে নিয়ে ভালো কথা বলে বা ভালো কিছু বলে বা ওরা ভিডিওতে যা দেখায় সেটা নিয়েই তুলে ধরি। তো যাই হোক, গিবত গিবত এতক্ষণ অনেক করছি, আল্লাহ মাফ করুক সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। দোয়া করবেন সবাই সবের জন্য। আর যদি আপনাদের কাছে আমার এটা গিবত মনে হয় তাহলে দোয়া করেন আমার জন্য, যেন আল্লাহ আমাকে এই গিবতের পথ থেকে ফিরিয়ে নেয়। আর আপনারা সবাই যেই জায়গা থেকে যাই বলেন না কেন, সেটা যেন ভুল ধারণাটা যেন ভেঙে যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দোয়া করবেন আমাদের সবার জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।